আমাদের সামনে এখন আছে রাঙ্গামাটির সমিতি চট্টগ্রামের আমাদের কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন। এর কাছ থেকে জানতে চাচ্ছি যে নানিয়ারচর টু লংগদু যেই রাস্তার আন্দোলন চলতেছে লংগদুরে, এটার ব্যাপারে আজকে আমাদের বড় ভাই কিছু বলবেন। ভাই, বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের লংগদু টু রাঙ্গামাটি যে রাস্তাটি, নানিয়ারচর রাস্তাটি দ্রুত বাস্তবায়ন হওয়ার জন্য সকলের প্রতি এবং সরকারের প্রতি সুদৃষ্টি কামনা করছি। যদি আমাদের এই নানিয়ারচর রাস্তাটি হয়, তাহলে আমাদের, যেমন আমরা যারা চট্টগ্রাম বসবাস করি, চাকরি করি, আমাদের বাড়ি যেতে অনেক সুবিধা হবে। যেমন আমরা যারা সরকারি চাকরি করি, বিশেষভাবে যারা সৈনিকের চাকরি করি, তাদের একটা 12টা এক হিসাব করা হয়। যেমন 12টা বাজে আমাকে যদি ছাড়পত্র দেওয়া হয়, আর 12টা আমাদের লঞ্চটা যে রাঙ্গামাটি থেকে যে লংগদু যে লঞ্চটা যায়, সে লাস্ট ছাড়ে 2টা 30-এ, 2টা 30-এ।